রাত্রি, গুড নাইট তোমাকে বলছে। হ্যাঁ, থাকবো আমরা আজকে।
আর এখন এছাড়া আর কিছু এখন বলার নেই।
হ্যাঁ, গুড নাইট ছাড়া আর কিছু বলার নেই। বলছে আজকে থাকি না এখানে।
থাকো না, আমাদের কোনো অসুবিধা নেই, উপরে দুখানা ঘর খালি পড়ে আছে।
না। মেসোমশাই কি বলে একটু শুনি। ও মেসোমশাই, আপনি তো বলবেন জানি, মেসোমশাই কি বলে শুনি।
আচ্ছা এখানে থাকবো, এখানে থাকবো,
কি বলছি?
এখানে থাকবো।
বলবে এই ঘরে যেখানে সেখানে বসতে পারে।
বলছে, ও বলছে রাত্রে ওরা এখানে থাকবে।
এইখানে শোবো, এই যে ঘুমাবে বলছে।
ও ঘুমোবে,
হ্যাঁ
কোথায় ঘুমোবে?
এই বিছানাটাই ঘুমানো যাবে না।
কেন
এই বিছানাটায় ঘুমানো যাবে না কেন?
কেন
হ্যাঁ
এটা দুটো লোকের বেশি ধরে না, তাই তো?
তাই তো। হ্যাঁ
তুমি এখানে শুয়ে পড়বে নিচে?
হ্যাঁ, ওখানে ঘুমাতে পারে,
হ্যাঁ,
আমাকে তুলে দে, আমায় তুলে দে। আমার তুলে দিয়েছি তিনজনে মিলে চ্যাংদোলা করে।
না উঠে পাশে শোবেই না, দেখ না।
এখানে কষ্ট লাগছিল,
এখানে ঘুমাতে পারে, এখানে
হ্যাঁ
কষ্ট লাগছিল।
ঘুমাতে পারে।
আরে
হ্যাঁ,
না না
মাসিমাকে নিয়ে চলে যাবো,
ওইটাই আমি ওটাই সবাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
মাসিমাকে নিয়ে চলে যাবো, মাসিমাকে।
না,
আর সারাদিন বিনা বিনা, এতদিন কোনোদিন ডাক্তার বুড়ি বুড়ি বলে ডাক্তার, এখন আবার বিনা হয়ে
হ্যাঁ হ্যাঁ
বলছে তুমি ওখানে শোবে আর ও এখানে শোবে।
গেছে।
হ্যাঁ, তাই হবে।
কি জ্বালা।
আমরা হাসছে,
মাসিমাকে নিয়ে চলে যাচ্ছি, মাসিমাকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়ি।
আমরা হাসছে, দেখ না মুখটা কেমন, আমরা হাসছে কেমন। আবার কিছু একটা বলবো
এই কি
পরে বলছে
এতক্ষণ। এরপর একে,
এটা কে?
তোমার এই কে?
একে
তোমার একে
হ্যাঁ,
ও তো গুলটি, রাজুর বউ।
আরে বাসুর বউ কি হয়?
বাসুর বউ,
বাসু খালের ওপারের মানুষ আমি, খালের ওপারের। আগের বারে বলছিলে না খালের ওপারের মানুষ।
ভাইয়ের বউ, ভাই ভাই, রাজুর বউ, রাজু।
সেটা জানো
সুখে সুখে থাকো,
আমি কে?
হ্যাঁ
সুখেতে।
শান্তিতে থাকো।
হ্যাঁ, ওই আশীর্বাদই করুন মা মেসোমশাই।
হ্যাঁ,
আমি কে? ও বাবু, আমি কে? আমি কে?
তুমি কে?
হ্যাঁ বলো দেখি।
তুমি আমার পুত্রবধূ।
ওই দেখেছ, দেখেছ, দেখেছো মা, দেখো।
ওরে বাবা, সব জ্ঞান
হ্যাঁ, তাহলে চলি এবার মাসিমাকে নিয়ে যাই। তাহলে চলি মাসিমাকে নিয়ে যাই,
মুখে।
চলুন মাসিমা, চলুন আমাদের।
আমাদের বাড়ি নিয়ে যাই।
সাথে চলুন, উঠে পড়ুন, একবার উঠুন, নিয়ে চলে যাচ্ছি।
নিয়ে যাই, নিয়ে যাচ্ছি,
অনেক
বলছে অনেক ভালো।
নিয়ে যাচ্ছি, নিয়ে চলে যাচ্ছি, যাই।
টাটা, চলে যাচ্ছি, নিয়ে চলে যাই। আপনি একা এখানে শোবেন তো?
তোমরা নিয়ে যাবে,
হ্যাঁ,
নিয়ে যাও বলছে,
নিয়ে চলে যাই, আপনি থাকবেন তো একা?
মুখটা দেখ কেমন হয়ে গেছে।
ও যায় যদি।
হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই,
ছেড়ে যাবে কি জিজ্ঞাসা কর, দেখ না।
এই যে আপনি বললেন আর যাবে না বলছে,
হ্যাঁ।
ও যায় যদি আমার কোনো আপত্তি নেই। দেখেছিস তো, দেখ।
কি বলতে ঠিক।